বিশ্বের শ্রেষ্ঠ আউলিয়া আলহাজ হজরত মাওলানা আবু জাফর ওবায়দুল্লাহ হুজুরের তদবিরে মুশকিলে আসান মিলে। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, 100% সমাধান। সবই দেখছেন, পেয়েছেন কি সফলতা? যদি না পেয়ে থাকেন তাহলে আপনাকেই আমন্ত্রণ জানাচ্ছে আলোর সন্ধানী। ওবায়দুল্লাহ হুজুর দীর্ঘ 14 বছরের ধ্যান সাধনার পর পেয়েছেন তদবিরের ইজাজত। ইন্দ্রজাল, মায়াজাল, মোহিনীবিদ্যা, কোকশাস্ত্র, বশীকরণ, বাজিকরণ, রাজমোহিনী, তেলেসমাতি তদবিরে নিয়ে ওবায়দুল্লাহ হুজুরের ওসিলায় ভাগ্যের পরিবর্তন ঘটান। হুজুরের দেয়া নাম্বার কেটে বিভিন্ন দেশে লটারি বিজয়ী হয়ে এবং ব্যবসা বাণিজ্য ও পারিবারিক সমস্যা থেকে মুক্তি পেয়ে বিপুল সংখ্যক প্রবাসী কৃতজ্ঞতা জানিয়েছে। হুজুরের আধ্যাত্মিক শক্তির বদৌলতে আপনি হতে পারেন তাদের মতো একজন। আমেরিকায় মিশিগান সিটিতে লটারিতে 10 লক্ষ ডলার বিজয়ী আনোয়ার হোসেন হুজুরের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। সিঙ্গাপুর থেকে শফিকুল ইসলাম, সুলতান আহমেদ, মাসুদ মজুমদার, রেবেকা ইয়াসমিন। মালয়েশিয়া হুজুরের ওসিলায় ভাগ্য পরিবর্তন হয়েছে মহিদুল আলম, জেরিন ইসলাম, সাইদুল হক, রোজিনা আক্তার। সৌদি আরবে রফিক চৌধুরী, মিজানুর রহমান, কবির হোসেন, বিলকিস আক্তার, সবুজ পাটোয়ারি। লন্ডনে লটারি বিজয়ী হয়েছেন অনিতা কর্মকার, কায়সার চৌধুরী। দুবাইতে ব্যাংক কুপন লটারিতে বিজয়ী হয়েছে আবু মুসা। প্রেমে সাফল্য পেয়েছে আফসানা খানম, তানভীর আহমেদ। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবুরকারী আল্লাহ পছন্দ করেন, ধৈর্যই হলো মহত্বের লক্ষণ। ওবায়দুল্লাহ হুজুরের শুধুমাত্র মুখ ছবি দেখে বলে দিতে পারেন মানুষের নানাবিধ সমস্যার কথা। দাম্পত্য কলহ, প্রেমে ব্যর্থতা, বিবাহে বাধা, যে কোনো ছেলে মেয়েকে বশ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বিদেশ যাত্রা ও লেখাপড়ায় বাধা, প্রবাসী স্ত্রীদের অনেকের কুনজর থেকে রক্ষা, জাদু বানটোনা, জিনে ধরা, বিবাহ ভীতি, মাদকাসক্তি, ক্লান্তিবোধ, শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথা ইত্যাদি সমস্যার উৎপত্তি কোথায়, কিসে তার সমাধান, মাত্র 30 মিনিটে জেনে নিন। বর্তমান বিজ্ঞানের যুগে আজ অনেকে তাবিজ কবজ, তন্ত্র মন্ত্র বিশ্বাস করেন না। আবার কেউ যদি তাবিজ তন্ত্র মন্ত্রের সাহায্যে কোনো বিষয়ে সফল হন, সে কথা শুনে অনেকে হাসি ঠাট্টা ও বিদ্রুপ করে। তাবিজ তন্ত্রমন্ত্র অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। এসবকে যাহারা অবিশ্বাস করেন, আপনাদের কাছে অনুরোধ রইল, শুধু একবার এসে ওবায়দুল্লাহ হুজুরকে যাচাই করুন এবং সমস্যার চ্যালেঞ্জিং সমাধান নিন। আলোর সন্ধানী, 145 হালিশহর মাজার রোড, চট্টগ্রাম।